নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে আপনারা কয়েক হাজার লোকে আমার এই CAA সম্পর্কিত ভিডিওটি দেখে ফেলেছেন। দেশ এবং দেশের বাইরের থেকেও প্রচুর ফোন আমার কাছে এসেছে। তো আজকে আবার হঠাৎ করে কেন আমি ভিডিও করতে গেলাম তার বিস্তারিত আমি আপনাদের সামনে খুলে বলবো। এবার নতুন কি কি আপডেট এসছে সেগুলো আপনাদের বলবো। এবার আরও অনেক সহজে CAA-তে অ্যাপ্লাই করে নাগরিকত্ব পাওয়া সম্ভব। তো বন্ধুরা, আগে আমি আমার পরিচয় আগেও দিয়েছি, আর যে সমস্ত বন্ধুরা আমার পরিচয় জানেন না তাদেরকে আরেকবার বলছি। সেটা হচ্ছে আমি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা নিউ ব্যারাকপুরের লেনিনগড়ে থাকি। তো বন্ধুরা, CAA-তে অ্যাপ্লাই করে আমি এই পশ্চিমবঙ্গে সর্বপ্রথম নাগরিকত্ব পাই। এই হচ্ছে সেই নাগরিকত্ব কার্ড, মানে প্রমাণপত্র। তো বন্ধুরা, যাই হোক, আপনাদের অনেকে আমাকে অনেক প্রশ্ন করেছেন, সে প্রশ্নগুলোর উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। আমি কমেন্টস গিয়ে অনেকের উত্তর দিয়েছি, আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই উত্তরগুলো আমি দিয়ে দেব। তো আজকে বিশেষ করে মানে যে কারণে আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গার থেকে আমাকে ফোন করছেন, বিভিন্ন বিভিন্ন জেলার থেকে। তো কোথায় গেলে আমরা CAA-তে অ্যাপ্লাই করতে পারবো, কোথায় গেলে আমরা মানে সঠিক জায়গা খুঁজে পাবো, প্রতারিত হব না। তো আপাতত আমি বিশেষ করে আজকে উড়িষ্যার যে সমস্ত বন্ধুরা আমাদের পূর্ববঙ্গ থেকে এখানে চলে এসেছেন হিন্দুরা, তারা কোথায় এই CAA-তে অ্যাপ্লাই করবেন আমি সেটা বিস্তারিত আপনাদের জানাবো। এবং নদিয়াতে যারা আছেন তারা কোথায় যাবেন, কার কাছে যাবেন, গেলে সঠিকভাবে CAA-তে অ্যাপ্লাই করতে পারবেন সেটাও আমি জানাবো। এবং ব্যারাকপুর, আমাদের এই ব্যারাকপুর লাইনে কার কাছে গেলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সেটাও আমি আপনাদের জানাবো। যাই হোক, উড়িষ্যার থেকে যে সমস্ত বন্ধুরা শুনছেন তাদেরকে আমি একটি ফোন নাম্বার শেয়ার করছি। এই ফোন নাম্বারটা আপনারা মানে ভালোভাবে শুনে আপনারা লিখে রাখুন এবং আমাদের ওই দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা CAA-তে অ্যাপ্লাই করবেন। নাম্বারটা শুনুন, উড়িষ্যার জন্য 977500166। উড়িষ্যার বন্ধুদের জন্য আরও একবার বলছি, 977500166। এবার নদিয়ায় যে সমস্ত আমাদের মানে CAA-তে অ্যাপ্লাই করতে চাইছেন, কোথায় যাবেন ভেবে পাচ্ছেন না, কোথায় গেলে সৎ পরামর্শ পাবেন, আমি আরেকটা নাম্বার আপনাদের শেয়ার করছি। ওনার নাম গৌতম দা, খুব ভালো মানুষ। তার ফোন নাম্বারটা আপনারা জানুন, 8768583031। আচ্ছা, এবার ব্যারাকপুরে বিপুল আমার খুব কাছের মানুষ, তার ফোন নাম্বারটা জানুন। ওই লাইনে যারা আছেন আপনারা, যাদের কাছাকাছি হবে তারা বিপুলের কাছে গেলে অবশ্যই আপনারা সুন্দরভাবে সব জানতে পারবেন এবং অ্যাপ্লাই করারও সুযোগ আপনাদের হয়ে যাবে। তো বিপুলের নাম্বারটা বলি ব্যারাকপুরের জন্য, 8240242530। তো যাই হোক বন্ধুরা, এটা আমি আপনাদের সুবিধার্থে এই তিনটে ফোন নাম্বার শেয়ার করলাম। তো এবার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা, মানে আমরা প্রচুরভাবে মানে খুব টেনশানে ছিলাম যে বাংলাদেশের কাগজ আনতে হবে, কিভাবে আনবো, কিভাবে, এ তো সম্ভব না, ওখানে যাওয়া যাচ্ছে না। তাদেরকে বলবো একেবারে খুশির খবর, আনন্দের খবর, সেটা হচ্ছে এই, আপনাদের আর বাংলাদেশে গিয়ে সরাসরি কাগজ আনতে হবে না, কোনো ডকুমেন্টস আনতে হবে না। ওভাবে আপনারা মেলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ওখানে স্ক্যান করে PDF file করে হয় মেলের মাধ্যমে, তা না হলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিয়ে আসবেন। তাহলে এই কাগজগুলো এবার 100% গ্রান্টেড। আপনারা অবশ্যই শুনলেন যে তাহলে জেরক্স হলে চলবে, কিন্তু আপনাকে বাংলাদেশের কোনো ফোন থেকে আপনাকে পাঠিয়েছে মেলে অথবা হোয়াটসঅ্যাপে, এটা আপনাকে ক্লিয়ার করতে হবে। তারা দেখতে চাইবে যে বাংলাদেশ থেকে আপনাকে মেলে পাঠিয়েছে বা আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, এটা আপনার হ্যারিংয়ের সময় অফিসাররা দেখবে। তাহলে এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার হলেন এবং আমি মনে করবো যে এটা একটা আনন্দের খবর এবং খুশির খবর। যাই হোক, একজন প্রশ্ন করেছেন আমার ভিডিওতে যে দাদা, CAA করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে? আমি গত যে আমার ভিডিওটা যারা দেখেছেন প্রত্যেকে জানেন যে কী কী ডকুমেন্টস লাগবে। তো এবার নতুন যে সমস্ত বন্ধুরা প্রশ্ন করেছে এবং বিভিন্নজন বিভিন্ন জেলা থেকে ফোন করেছেন এবং যারা আজকের এই ভিডিওটা দেখবেন তারা জানুন যে আমাদের এই CAA করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে। তো প্রথমে বলি, এমন কোনো কঠিন ডকুমেন্টস আমাদের লাগবে না। 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরে যারা এখানে এসেছেন তাদের যে কোনো একটা প্রমাণপত্র, সেটা ভোটার কার্ড হতে পারে, রেশন কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, এমনকি আপনার স্কুল সার্টিফিকেট হতে পারে, বা আপনি কোনো বাড়িতে ভাড়া ছিলেন সেই ভাড়ার এগ্রিমেন্ট পেপার হলেও আপনাদের চলবে। তাহলে বুঝতে পারলেন যে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, বোঝা গেল। তো আর একটা আরও দুটো জিনিস লাগবে, সেটা হচ্ছে এই একটা হচ্ছে হিন্দু সার্টিফিকেট, আর কি লাগবে আপনার তিনটে কোর্ট অ্যাফিডেভিট। সেটা আপনি আপনার পার্শ্ববর্তী বা নিকটতম কোনো কোর্টে গিয়ে আপনি তিনটে কোর্ট অ্যাফিডেভিট করে নিয়ে আসবেন। তাহলে কি হচ্ছে, আপনার ইন্ডিয়ার সমস্যা মিটে গেল। আর বাংলাদেশ থেকে আপনারা হয় আপনার নিজের নামের কোনো জমির দলিল বা নিজের নামে জমির কোনো পর্চা বা আপনার স্কুল সার্টিফিকেট, এরকম কোনো কিছু আপনারা জোগাড় করবেন। তাও যদি না পারেন, আপনার বাবার নামের জমির দলিল অথবা বাবার নামের জমির পর্চা অথবা বাবার স্কুল সার্টিফিকেট অথবা বাবা স্কুল সার্টিফিকেট তো বললাম, অথবা বাবার কোনো ভোটার I card, এটা হলে আপনাদের হয়ে যাবে। তাহলে কি কি ডকুমেন্টস লাগবে আপনারা অবশ্যই জানতে পারলেন। তো এবার আমি কিছু প্রশ্নের উত্তর দিই, কারণ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ আমার কাছে প্রশ্ন করেছেন যে একজন প্রশ্ন করেছেন, দাদা আমার ভারতে জন্ম, তাহলে কি আমাকে CAA করে নাগরিকত্ব নিতে হবে, অ্যাপ্লাই করতে হবে? তো সেই বন্ধুদের জন্য বলবো, যাদের জন্ম এখানে তাদের আপনাদের CAA-তে অ্যাপ্লাই করে সার্টিফিকেট নেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছেন আমাকে যে আমার ছেলেকে আমি 2002 সালে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি এসেছি 2014-র পর 19 সালে, তাহলে আমাকে কি মানে CAA যদি আমার ছেলে অ্যাপ্লাই করে বা আমার ছেলে CAA certificate পায়, তাহলে ওইটা দেখে কি আমি অ্যাপ্লাই করতে পারবো? তো ওই দাদাকে বলবো যে না, আপনি সেটা পারবেন না, কারণ আপনার ছেলে আপনার আগে এখানে চলে এসেছে, পড়ালেখা করেছে বা যে কারণে এখানে চলে এসেছে। সে 19 সালের, 19 নয় 14 সালের 31শে ডিসেম্বরের ভিতরে সে ঢুকেছে। তাহলে শুধু সেই এই CAA-তে অ্যাপ্লাই করতে পারবে এবং সে সার্টিফিকেটটা পাবে। আচ্ছা, আর একজন প্রশ্ন করেছেন যে বাংলাদেশ থেকে আমি কোনো ডকুমেন্টস আনতে পারবো না, কারণ আমাদের ঘর বাড়ি সব কিছু পুড়িয়ে দিয়েছিল, আমরা এক কাপড়ে চলে এসেছি, তাহলে আমরা কি করব? তো এই ভাইটির জন্য বলবো, সত্যি একটা স্পর্শকাতর ব্যাপার। আপনারা অবশ্যই 14 সালের আগে চলে এসেছেন, সে ডকুমেন্টস এখানে আছে। আপনাদের ওখানে যেভাবে আপনারা চলে এসেছেন সত্যি খুবই বেদনাদায়ক। তারপরেও বলবো যে এটা একটা স্পর্শকাতর ব্যাপার। আমার ফোন নাম্বার 9804682324। আপনি এই নাম্বারে আমার সঙ্গে ফোনে কথা বলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের এই প্রশ্নের উত্তর দেব এবং এই CAA নিয়ে যে সমস্ত আমাদের ঊর্ধ্বতন মহল কাজ করছে তাদের সাথে আলোচনা করব, করে তারা আপনাদের এই ব্যাপারটা নিয়ে ঊর্ধ্বতন মহলের সাথে, কর্তৃপক্ষের সাথে আলোচনা করবে। এই মানুষগুলো তো সীমিত মানুষ, তাদের জন্যে সরকার নিশ্চয়ই কোনো না কোনো কিছু একটা পন্থা বের করে দেবে। তাহলে বুঝতে পারলেন। এবার আরেকজন দাদা প্রশ্ন করেছেন যে আমি কোর্ট অ্যাফিডেভিট কোর্ট থেকে করতে পারছি, কিন্তু আমি হিন্দু সার্টিফিকেট জোগাড় করতে পারছি না, তো আমি কোথা থেকে এই হিন্দু সার্টিফিকেট জোগাড় করব? তো তাতে আমি বলবো যে আপনি আমাদের যে উত্তর 24 পরগনায় আমাদের যে ঠাকুরবাড়ি আছে, ঠাকুরনগর, সেখান থেকে আপনারা হিন্দু সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন। তাছাড়া বিভিন্ন মন্দির আছে রেজিস্টারকৃত, যারা সিল প্যাড যাদের কাছে আছে তারা আপনাদের হিন্দুত্ব প্রমাণ দিয়ে একটা সার্টিফিকেট আপনাদের দিতে পারে। বা বিভিন্ন সেবা আশ্রম আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের কাছ থেকে আপনি নিতে পারেন। তো এটা বুঝতে পারলেন। আচ্ছা, আরেকজন লিখেছেন, আমি এখানে Aadhaar card, voter card, ration card, PAN card এবং এখানকার পাসপোর্টও আমার কাছে আছে, আমি কি CAA-তে অ্যাপ্লাই করা লাগবে আমাকে? অবশ্যই আপনি CAA-তে অ্যাপ্লাই আপনাকে করতেই হবে। আপনার যেমন voter card, Aadhaar card, PAN card, ration card আপনি যে পন্থায় করেছেন, আপনি পাসপোর্টটাও সেই পন্থায় করেছেন। এটা জলের মতো পরিষ্কার এবং এটা এখানকার সরকারেরও জানার বাইরে নয়। তাহলে আপনাদের জন্য এই আইনটা পাশ হয়েছে, অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন এবং আপনারা এই সিটিজেনশিপ পেয়ে এখানকার সুস্থ সুন্দর নাগরিকের মর্যাদা নিয়ে দীর্ঘদিন দীর্ঘ জীবন এখানে বেঁচে থাকবে। আরেকজন আমাকে প্রশ্ন করেছেন, দাদা অ্যাপ্লাই করার কতদিন পরে হ্যারিং হয়, কতদিন পরে আমরা সার্টিফিকেট পাবো? তো সেই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য বলবো, আমরা তো এখানে আমাদের পূর্বপুরুষরাও এখানে এসছে, এসে বছরের পর বছর, দিনের পর দিন এখানে অতিবাহিত করেছে। অনেকে ইহলোকের মায়া ত্যাগ করে চলেও গেছে। তো আমরা অ্যাপ্লাই করার পর হয়তো এক সপ্তাহ 10 দিন পরে হ্যারিংয়ের ডেট পড়ে, তারপর হয়তো এক মাস দেড় মাস এর ভিতরে আমরা সার্টিফিকেট পেয়ে যাব। এখন প্রচুর সংখ্যক লোকে অ্যাপ্লাই করছে, যে কারণে সেই সার্টিফিকেটগুলো সই করতেও অফিসারদের দেরি হচ্ছে, যে কারণে এই সার্টিফিকেট ধীর গতিতে আসছে। তবে আসছেই। আপনি অ্যাপ্লাই করেছেন মানে আপনি CAA এর অন্তর্ভুক্ত হয়ে গেছেন। আপনার কাছে অ্যাপ্লাই পরে 5-6খানা কাগজ আপনাকে দিয়ে দেবে, আপনার ডাউনলোড করে, ওটাই আপনার রক্ষা কবচ হিসাবে যতদিন না আপনি এই সার্টিফিকেট পাচ্ছেন আপনার রক্ষা কবচ হিসাবে কাগজগুলো কাজ করবে। তো আরও অনেক অনেক প্রশ্ন, তো এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন।
তো আপনাদের বলবো, আপনারা আমাকে কোনো মানে পেশাদারি ইউটিউবার মনে করবেন না। আমি মানে ইউটিউব চ্যানেল দিয়ে মানে ইনকামও করি না। আপনারা আমার সাবস্ক্রাইবার দেখলে বুঝতে পারবেন, আমার ওয়াচ টাইম দেখলে বুঝতে পারবেন। আমি শুধু আপনাদের এবং যে সমস্ত মানুষগুলো সত্যি মানে খুবই কষ্টের মধ্যে আছে, ভয় পাচ্ছে, এই বুঝি আমাদের ভোটার কার্ড কেটে দেবে, এই বুঝি আমাদের এখান থেকে তাড়িয়ে দেবে, তো সেই সমস্ত বন্ধুদের বলবো, সেই সমস্ত দাদা, কাকা, দিদি এবং আমার বয়োজ্যেষ্ঠ জেঠিমা, মা, মাসি মা যারা আছেন, আপনাদের বলবো ভয়ের কোনো কারণ নেই। এদেশের সরকার আমাদের জন্য সুন্দর একটা অ্যাক্ট চালু করেছে, যেটা CAA এর মাধ্যমে আমরা এখানে অ্যাপ্লাই করলে আমাদের ভয়ের কোনো কারণ নেই। অনেকে ভয় পাচ্ছেন যে আমি ডিক্লারেশন দিচ্ছি, আমি বাংলাদেশি, তাহলে আমাকে কি এরপরে এখান থেকে তাড়িয়ে দেবে নাকি আমাকে ডিটেনশন ক্যাম্পে ঢুকাবে, এমন কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা CAA-তে অ্যাপ্লাই করব এবং কার্ড পাবো, এটাই হচ্ছে আমাদের কথা। তো যে প্রসঙ্গটা আমি বলতে গিয়ে মানে গুলিয়ে ফেললাম, সেটা হচ্ছে এই, আপনারা অবশ্যই যদি কোনো কাউ এই CAA সম্পর্কে জানার কোনো মানে প্রয়োজন থাকে, আপনারা অবশ্যই আমাকে ফোন করবেন। সেটা হচ্ছে আমার ফোন নাম্বার 9804682324। প্রত্যেককে আমি হাত জোড় করে বলবো, আমি কোনো পেশাদারি ইউটিউবার নই, তার সত্ত্বেও আপনাকে বলবো এবং আপনাদের বলবো, আমার এই ভিডিওটা যতদূর পর্যন্ত যাচ্ছে, যাদের কাছে যাচ্ছে, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে সারা দেশ জুড়ে বাংলা ভাষা মানুষ এবং বাঙালি যারা বাংলাদেশ থেকে চলে এসেছে, যে সমস্ত হিন্দু ভাইয়েরা, তারা যাতে আমার এই কথাগুলো শুনতে পারে এবং শুনে তারা এই CAA-তে অ্যাপ্লাই করতে পারে এবং আমি তাদেরকে সৎ পরামর্শ দিতে পারি। এবং আমার এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রচুর প্রচুর লোকের কাছে আমার এই ভিডিওগুলো চলে যাবে। আমি নতুন নতুন যে সমস্ত মানে আপডেট আসবে CAA নিয়ে, সেগুলো আমি অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে দিতে থাকবো এবং আপনাদের প্রত্যেকের আমি ফোন রিসিভ করব এবং আপনাদের প্রত্যেকের এই CAA সম্পর্কে আমি ধারণা দেব। তো যারা দেখবেন যে আমি ফোন আপনারা করে যাচ্ছেন, আমি ব্যস্ত আছি, আমি ঠিক মিস কল দেখে নেব, পরবর্তীতে আমি আপনাদের ফোন ব্যাক করে আপনাদের কথা বলবো। আর সর্বোপরি একটা কথা আপনারা মনে রাখবেন, এই CAA-তে আপনাদের বৃহৎ অঙ্কের কোনো টাকা খরচা হয় না। আপনার কোর্টে কোর্ট অ্যাফিডেভিট করতে হয়তো তিনটেতে কোনো উকিল 300 টাকা নেয়, কেউ 400 নেয়, কেউ 500 নেয়, কেউ 250 নেয়, কেউ 200 নেয়, ঠিক আছে? তাহলে আপনার কোর্ট অ্যাফিডেভিটের এই খরচা আর আপনার হিন্দু সার্টিফিকেট সেটা আপনার যে কোনো মন্দির থেকে পেয়ে যাচ্ছেন। আর আপনি যেখানে এই CAA apply করছেন সেখানে আপনার মনে করেন কোনো সাইবার ক্যাফ থেকে যদি করেন, তাদের যে পারিশ্রমিক 200, 300, কেউ 400 বা কেউ 150 এরকম নিচ্ছে, তাহলে আপনার এটাই আপনার খরচ। আর সরকারের ঘরে আপনাকে অনলি 50 টাকা দিতে হবে। একটা স্ক্যান কোড আসবে, যখন আপনি এটা সাবমিট করতে যাচ্ছেন তখন আপনি আপনার UPI দিয়ে, আপনি গুগল পে দিয়ে হোক, ফোনপে দিয়ে হোক, আপনি ওটা পে করবেন। আপনি কারো কোনো প্রলোভনে পা দেবেন না। কেউ আপনাকে বলবে ঠিক আছে আমরা করে দিচ্ছি, এই টাকা দাও। আপনারা কোনো প্রকারে এই ইসে পা দিয়ে আপনারা বিভ্রান্তি মধ্যে পড়বেন না। হাত জোড়ে করে বলছি, আপনারা টাকার কথা কেউ বললে এড়িয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বিনা স্বার্থে একেবারে আপনাদের যে 50 টাকা খরচা আর যে কোর্ট অ্যাফিডেভিট, এই খরচাটা আপনারা করবেন, বাকিটা আমরা আমাদের দায়িত্ব নিয়ে আপনাদের অ্যাপ্লাই করে দেব। তো আপনারা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওগুলো শুনলেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে আগামী খুব শীঘ্রই নতুন নতুন আপডেট নিয়ে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।